হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। গত মাসে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে বেশ কিছু আত্মীয় স্বজন এসেছিল, তো তাদের জন্য এই সামান্য আয়োজন, সেটা নিয়ে আজকে এই ভ্লগ ভিডিওটা বানিয়েছি। আপনারা সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে প্লেটগুলো এবং টেবিল চেয়ার সাজানো হয়েছিল, অনেকগুলো ঝাড়বাতি এবং ক্যান্ডেলস দিয়ে সাজানো হয়েছিল। তো সাজানোর দায়িত্ব পড়েছিল আমার হাতে। এরপর চলে যাচ্ছি রান্না কিভাবে হয়েছিল সেই সেগমেন্টে। আমার মা করেছিল হচ্ছে খাসির কাচ্চি বিরিয়ানি, চিকেন রোস্ট। তো রোস্ট দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে রোস্টের ঝোলটা করা হচ্ছে। এরপর মা সেগুলো ভাজি করে, চিকেনগুলো ভাজি করে ঝোলের মধ্যে দিয়ে দিলেন আর নাড়াচাড়া করে নিয়ে নিলেন। এরপর বোরহানিও করেছিলেন অ্যাজ এ ড্রিঙ্ক। তো বোরহানির রেসিপিটি আপনারা দেখতেই পাচ্ছেন। ধনিয়া পাতা, কাঁচামরিচ, কিছুটা পানি, কিছুটা লবণ এবং চিনি মিশিয়ে মিক্সারে গ্রাইন্ড করার জন্য সেটি দিয়ে দেওয়া হচ্ছে। তো মিক্সারে গ্রাইন্ড হওয়ার পরে খুব সুন্দর একটা লিকুইড হয়ে গেল। সেটাকে এখন একটা ছাঁকনিতে নিয়ে সেটাকে ছেঁকে ফেলা হচ্ছে এবং যে পাতা পাতা অংশগুলো আছে সেগুলো আমরা ছেঁকে ফেলে দিচ্ছি। এরপর রসটার মধ্যে একটা পাত্রে নিয়ে সেটার মধ্যে হোয়াইট ক্রিম দিয়ে দেওয়া হলো। তো কিছু পরিমাণে হচ্ছে যে বোরহানি মিক্স পাউডার এবং হচ্ছে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে সেগুলো ভালোভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছে। সাধারণত ডিম ফেটানো হয় যে মেশিন দিয়ে, সেই মেশিনের সাহায্যে করা হচ্ছে। এবার একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে নাড়ানো হচ্ছে এবং হচ্ছে কিছুটা পানি দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রফেশনাল স্টাইলে রেস্টুরেন্টে যেরকম বোরহানি করা হয়ে থাকে ঠিক সেরকমই কালার এসেছে। তো খাওয়ার সময় খাবারগুলো এখন টেবিলে বেড়ে দেওয়ার ভিডিওটা দেখানো হচ্ছে। মেনুতে ছিল chicken roast, kacchi biryani, chicken kebab, মাছের দুই একটা আইটেম ছিল। তো দেখতে পাচ্ছেন খাবারগুলো খুব সুন্দর হয়েছিল এবং হচ্ছে রেস্টুরেন্টে যেরকম প্রফেশনাল শেফরা রান্না করলে যেরকম খুব সুস্বাদু হয় সেই ধরনের টেস্ট হয়েছিল। আর বলা বাহুল্য যে আমার মায়ের হাতের রান্না খুবই ভালো হয়। তো অতিথিরা খুব মজা সহকারে, তৃপ্তি সহকারে খেয়ে।